Good evening. আমরা সন্ধ্যা সন্ধ্যা এসে গেছি। তা আমরা আজকে একটা প্রতিযোগিতা, যেহেতু সামনে সরস্বতী পুজো, তাই আমরা প্রতিযোগিতা প্র্যাকটিস শুরু করে দিয়েছি। প্রতিযোগিতা বা প্র্যাকটিস, তাই না? তো এখানে দেখো সব প্রতিযোগী দলের মধ্যে আমার মা রয়েছে। মা, তোমার পরিচয় দাও।
আমি কিছু জানি না, কিছু জানি না।
না বলছি আমি কিছু জানি না, তোমার নাম বললাম, বললাম আমি কিছু জানি না। তোমার নাম কি?
আমার নাম নাম বাজারে কিনতে গেলে অনেক হাজার টাকা দাম।
জানি না।
ও বাবা, তাহলে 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 এই যে, আর সব থেকে কনিষ্ঠ প্রতিযোগী,
তালিয়া তালিয়া।
হ্যাঁ, আমার নাম স্বর্ণপ্রভা রায়।
বলো তোমার নাম কি? তোমার নাম কি? না না তোমার না, এই কনিষ্ঠ প্রতিযোগী,
ও বল,
মামুনি হেবি বললে তো।
তোমার নাম কি?
বলো
ওর নাম নেই।
স্বয়ংভূ, বলো স্বয়ংভূ।
হ্যাঁ বলো, স্বয়ম্ভু বলো, স্বয়ম্ভু সরকার, স্বয়ম্ভু
হ্যাঁ বলো, এখনো বলতে পারে।
গাছে ওঠা দরকার,
সরকার আমাকে সবার দরকার, তাই না?
হ্যাঁ,
গাছে ওঠা দরকার।
আ অন্যায় না। হ্যাঁ
স্বয়ম্ভু সরকার, ওর ক্যামেরার দরকার।
হ্যাঁ, তুমি বলো, তোমাকে নিজের পরিচয় নিজে দিয়ে দাও।
এসে এসে
আমার পরিচয়টা আমি দিয়ে দিচ্ছি।
আমার নাম, এই আমার নাম, আবার এই
আমার নাম লিপিকা। আমিও আজকে পার্টিসিপেট করব, কিন্তু আমার ছেলে যা দুষ্টুমি করছে জানি না আমরা কি করে করব।
আমার নাম
হ্যাঁ, গেমটা কি অবশ্যই বলবো, আগে তোমাদেরকে নেক্সট প্রতিযোগীর সঙ্গে ইন্ট্রোডিউস করি।
আবার নামবে তো
সবাই মিলে একটুখানি ক্রিকেট খেলা খেলছি।
খেলার প্রতিযোগিতা।
ক্রিকেট খেলা খেলছে।
এই সবাই মিলে আমরা ব্যাডমিন্টন খেলছি।
হ্যাঁ, তোমার নাম কি?
আর না, আমার আমি আমার নাম হচ্ছে স্বর্ণপ্রভা রায়।
আচ্ছা,
ওর পাশের বাড়ি থাকি, ও পিসি হয়, ছোট পিসি।
এবারে পাশের বাড়ি থাকি,
পিসি বলো আমাকে, পিসি বাবা।
তখন তো লোকে বলবে পাশের বাড়ির পিসি।
হ্যাঁ তাই তো,
বলো না, আমি নিজের ছোট পিসি।
ওই তো হলো।
না হলো না।
হলো না,
হ্যাঁ, আমি এই বাড়ির ছোট মেয়ে পিসি।
হুম, ঠিক, এইটাই হচ্ছে মেন কথা।
এইটা হচ্ছে।
তুমি কি বলবে?
আমি আমি আমার নাম আমার নাম সঞ্জীব সরকার।
তোমার নাম কি? ভুলে গেছিলে?
হ্যাঁ আমি না না ব্যাপারটা হচ্ছে যে আমি ভুলে যাইনি, আমি তো ইউটিউব করতে করতে না Sanjeev Lipika all is well সবসময় বলে দেয়, তাই ওটাই বলে দিলাম।
তাহলে তুমি ব্রাহ্মী সাক্ষাৎ। তা তোমার নাম কি? সঞ্জীব লিপিকা।
সঞ্জীব লিপিকা all is well সবসময় মনে।
কত ভালো বউয়ের কথা না, বউয়ের নামটা না।
হ্যাঁ হ্যাঁ
সাবধানে
যাই হোক, আমার মনে হয় খেলাটা স্টার্ট করা দরকার।
হ্যাঁ, শুরু করে দিই।
এই হচ্ছে রিশানের ফুটবল, আর এই হচ্ছে আমাদের ব্যাডমিন্টনের ব্যাট।
হ্যাঁ, ব্যাডমিন্টন ফুটবল, আমাদের ব্যাডমিন্টন ফুটবল প্রতিযোগিতা
সাবধানে নামবে আস্তে
চলো
কত সেকেন্ডে?
আস্তে।
কত সেকেন্ডে?
সেকেন্ড নাকে কত করতে পারো একবারে?
একবারে
হ্যাঁ, এবং জায়গায় বসে।
জায়গায় বসে, ঠিক আছে?
হুম, স্টার্ট।
রেডি? রেডি?
হ্যাঁ, রেডি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ তিরিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, একটু ওঠাও, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো,
সেঞ্চুরি হয়ে গেছে। এবার তোর
বলো বলো।
সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।
তোর মা কম্পি আর তোর মা আর বাবা কম্পিটিশন হবে।
স্টপ, স্টপ করো, আমি বলছি কারণটা কি। স্টপ করো, স্টপ করো।
কি?
একশো কুড়ি তুমি করলে, যদি এর উপরে আমরা কেউ উঠতে পারি তখন আবার আরেকবার হবে, আর না হলে স্টপ।
হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মেনে নিলাম, বইয়ের দাবি মেনে নিলাম।
ওকে, স্টপ।
সোনাও আছি, সোনা।
আচ্ছা, আর তার আগে একটা কথা বলি, খেলাটা স্টার্ট হওয়ার আগে এখানে কম্বল ছড়ানো, এখানে প্লাস্টিক ছড়ানো, বাচ্চার ঘর, বুঝতেই পারছো, একটু ইগনোর করো।
এই যে আমাদের ডোরেমন।
ওকে, চলো, কিছু করার নেই, চাদরটা করা হয় আবার চলে আসে, ও যাবে না কোথাও।
দেখিস ওই দেখ।
শোনা ঠাম্মা স্টার্ট, আসো, স্টার্ট। ওয়ান টু থ্রি,
যা আস্তে আস্তে স্টার্ট করবে, ভালো করে
না অফিসে স্টার্ট করবে,
আচ্ছা হ্যাঁ
প্র্যাকটিস করে নিলে। দাদা দাদা তোমার বলা হবে। Ready Ready,
start. One two three four five.
এই নে,
ওরে বাবা, শোনা তোল।
ঠিক আছে ঠিক আছে।
শোনা তোল তোল তোল
সোনা তুই তুই সোনা এবার সোনা।
এই ননদ বৌদি একই হলো, থ্রি আর ফোর।
হ্যাঁ থ্রি আর ফোর। হ্যাঁ হ্যাঁ স্টার্ট।
ঠিক আছে, চলো আমার। আট নয় দশ তো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ তিরিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ চল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ। এই তুমি উল্টো পাল্টা, বাইশ তেইশ, উল্টো পাল্টা গুনছে। আরে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, উল্টো পাল্টা গুনছে।
এই আমি খেলবো না এরকম করলে, না আমি পুরো গুনছি, কোনো ইয়ার্কি মেরো না।
হ্যাঁ তুমি তুমি উল্টো পাল্টা গুনছো।
একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই উননব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
এই যে ডবল ডবল গুনছে, ডবল ডবল গুনছে।
তিরিশ দশ আমি তাও এক্সট্রা করলাম। তুমি একশো এক বলে দিই, তুমি একশো করি আমিও একশো করি।
আমি তো কুড়ি। হ্যাঁ হ্যাঁ
এবার নেক্সট তাহলে তোমার আরেকবার হোক, তারপর আমি আবার করব।
হ্যাঁ এক ফুট মতন। হ্যাঁ এক ফুট এতটা উঁচুতে উঠবে এরকম।
কি বলছো? হুম করো।
হ্যাঁ রেডি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এই যা উল্টো ফেলে দিলাম, যা যা উল্টো ফেলে দিলাম তাই।
চোদ্দো, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ মাথা চুল করে এরকম ফেলে দিলাম, খেলে দিলাম, খেয়াল।
মাথা চুলকাচ্ছ কেন?
হ্যাঁ রেডি স্টার্ট।
চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
হুম, হ্যাঁ হইলো না, কুড়িতে শেষ, কুড়িতে ও চ্যাম্পিয়ন হয়ে গেছে।
চ্যাম্পিয়ন তো আমি, ছেড়ে দিলাম তো।
ছেড়ে দিলে কেন? করতে পারতে, ক্যান্সেল হয়ে গেল তো খেলাটা।
আরে বোকারে, তুমি তো চোদ্দ।
তুমি ছেড়ে দিলে কেন? না না হবে না, হবে না, ক্যান্সেল ক্যান্সেল, ওইভাবে খেলবে না, না না না
ওই দেখেছো বোকার মতন তোমাকে
এই
না।
লেগে যাচ্ছে।
কাঁচিটাকে সরা।
হুম, যাই হোক খেলায় আমার হ্যাঁ হ্যাঁ
তুমি এই গেম লাগলো জানিও। আর জানি কমন গেম, কিন্তু সবাই এটা দিয়ে পিং পং বল দিয়ে খেলে, বাট আমরা ফুটবল দিয়ে খেললাম, তাও আবার রিশানের ফুটবল।
হ্যাঁ হ্যাঁ, ছোটো ব্যাডমিন্টন দিয়ে বড় ফুটবল খেলা, না ছোটো ব্যাডমিন্টন দিয়ে বড় ফুটবল খেলা, তাই তো প্রতিযোগিতার নাম।
আর আমি কিন্তু যেমন জিতি সবসময়, আমি আজকে জিতে গেছি, আমি জিতে গেলাম। এই রিসেন্টলি একটা গেম দেখা যাচ্ছে ইউটিউবে সব জায়গায়, ওটা করবো এর মধ্যে একদিন, কি মোমবাতি লম্বা করে লাগিয়ে তারপর একটা ফু দিলেই পুরো মানে পুরোটা এক ফুয়ে।
হুম, হ্যাঁ, সেটা বলার সেটা বলার কোনো দরকার নেই, আমরা করবো যখন তখনই জানাবো, তাই জন্য আগে থেকে তোমাদের জানিয়ে লাভ নেই, তাহলে তাহলে তোমরা সার্চ করা তোমরাই শুরু করে দেবে, তাই না?
তা হেরে তোমাদের কি অভিজ্ঞতা সেটা শেয়ার করো।
মা হেরে তোমার কেমন লাগছে? হ্যাঁ
মামনি বলো প্রাইজ নেই তো কোনো,
পিসি পিসি,
ওই তোর মা আমি ঠিকই আছি, আমাদের দুঃখ নেই, আমাদের দুঃখ নেই।
হ্যাঁ রিশান রিশান, হ্যাঁ রিশান, ও রিশান,
তো পার্টিসিপেট করে।
হ্যাঁ।
রিশান পা রিশান করলো না পার্টিসিপেন্ট, মাকে জিতিয়ে দিল।
আচ্ছা আমি জিতে কি দেবে আমাকে?
হ্যাঁ জিতে কি দেবো তোমাকে? বলটা দিয়ে দিলাম, যাও বলটা দিয়ে দিলাম, ঠিক আছে?
বলটা তো আমিই কিনেছি। কি বলছো শোনো,
কি বলছে? চা আনার বাদাম।
ও বাদামটা আমাকে ছাড়িয়ে দেবে?
হ্যাঁ
তাহলে আমার প্রাইস হলো কি করে?
হ্যাঁ
ভাবো বাড়িতে বাদাম রয়েছে, কাঠবাদামগুলো এখনো,
এখনো রয়েছে তো, দাঁড়াও এখন খাই বসে বসে। হুম, ঠিক আছে, ঠিক আছে,
ওগুলোকেই মনে হয় ছাড়িয়ে খেতে, তাহলে আর প্রাইস কি করে হলো? যাই হোক, আজকের গেমটা এখানেই রাখছি।
এন্ড।
আবার নতুন নতুন গেম গেম নিয়ে আমরা আসবো, কি বলছো?
হুম হুম, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
নতুন নতুন ভিডিও, নতুন নতুন চমক।
হ্যাঁ, এই ডেলি ব্লগের এক রান্নার ঘ্যানঘানি না এখন বলো, নতুন নতুন মাঝে মাঝে থাকবে, ভালো ভালো রান্না থাকলে হবে।
না সে মাঝে মাঝে থাকবে, রান্নার ঘ্যান ঘ্যানি থাকবে, কারণ ডেইলি লাইফ রান্না ছাড়া ইনকমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট, গুড নাইট বলে দাও সবাইকে।
চলো আজকের জন্য এতটাই। হ্যাঁ, আগামীকাল আসছি নতুন ব্লগের সাথে। গুড নাইটের কিছু নেই।